Khushbu,
Robix on the beat.
Khushbu, এটা কে?
ও আমার বয়ফ্রেন্ড।
মানে?
হ্যাঁ।
কি বলছো এগুলা? তুমি আমাকে ভালোবাসো না?
তোর নিজের চেহারা কখনো আয়নায় দেখেছিস? কালো ভিখারি। দেখো না ওর সাথে আমার সাথে যায়।
Robix on the beat.
কালো, ওকে দেখতে কেমন দেখা যায়, খ্যাত একটা। এই চলো তো।
আমি কোন দিকে যাই, আমি কোন দিকে যাই, আমার এই দুনিয়ায় আপন বলতে আর কেউ নাই। আমি কোন দিকে যাই, আমি কোন দিকে যাই, আমার আপন মানুষ দেখি এখন পর হইয়া যায়। আমি কোন দিকে যাই, আমি কোন দিকে যাই, আমার এই দুনিয়ায় আপন বলতে আর কেউ নাই। আমি কোন দিকে যাই, আমি কোন দিকে যাই, আমার আপন মানুষ দেখি এখন বদনাম গাইয়া যায়। ছোট থেকে বড় হইলাম কত কষ্ট নিয়া, গরিব ঘরে জন্ম বাই কমুকারে গিয়া, না থাকলে ভাত পান্তা কাঁচা মরিচ দিয়া খাইছি কতদিন মনে দুঃখ কষ্ট নিয়া। করে না চাকরি বাপে খায় কষ্ট করে, মাথার গাম পায়ে ফেলে বড় করছে মোরে। অবস্থা খারাপ বাড়ির না খাইয়া মরে, ভিডিও করি দেখা লুকে অবহেলা করে। সহজ সরল পোলা আমি কামরূপ জেলা বাড়ি, ইনস্টাতে ছোট ছোট ভিডিও আমি ছাড়ি। কত জনে কত কথা কইয়া আমায় খেপায়, তবু সবার কথা এখন আমি সহ্য করতে পারি। মুখ বুইজা সহ্য করছি কত মানুষের কথা, আজকাল আপন মানুষে আমার মনে দিয়া যায় ব্যথা। কত কষ্ট মনে আমার ভুলিতে পারিনি, হাসা কথা ভাই এটাই আমার জীবন কাহিনী। আমি কোন দিকে যাই, আমি কোন দিকে যাই, আমার এই দুনিয়ায় আপন বলতে আর কেউ নাই। আমি কোন দিকে যাই, আমি কোন দিকে যাই, আমার আপন মানুষ এখন দেখি পর হইয়া যায়। আমি কোন দিকে যাই, আমি কোন দিকে যাই, আমার এই দুনিয়ায় আপন বলতে আর কেউ নাই। আমি কোন দিকে যাই, আমি কোন দিকে যাই, আমার আপন মানুষ দেখি আমার বদনাম গাইয়া যায়। দুনিয়াটা খুব কঠিন ভাই, তো শুনতে থাকেন এখন কোনো কিছু হাসা কথা। এই স্বার্থ সারা দুনিয়াতে ভালোবাসে কারা, খুঁজা দেখ যারা আছে মা বাবা সারা। দুনিয়াটা কত কঠিন হুইনা দেখ তাগো জাগো, লেখা পড়ার বয়সে বাবা গেছে মারা। আজব এই দুনিয়াতে স্বার্থ খুঁজে লুকে, মুখে তারা ভালো পরে ছুরি মারে বুকে। তলে তলে ভালো দেখায় কিছু গুলা মানুষ, তাগো চোখে হিংসার আগুন জ্বলে অন্য জনের সুখে। বড় করলো বাপে আর জন্ম দিল মায়, এখন সেই মাও থুইয়া পোলাই অন্য মায়া চায়। পোলাই বাইক নিয়ে ঘুরে বাপে কামলা দিয়া খায়, মনে হয় কিয়ামতের আর বেশি দিন নাই, মনে হয় কিয়ামতের আর বেশি দিন নাই। আমি কোন দিকে যাই, আমি কোন দিকে যাই, আমার এই দুনিয়ায় আপন বলতে আর কেউ নাই। আমি কোন দিকে যাই, আমি কোন দিকে যাই, আমার আপন মানুষ দেখি এখন পর হইয়া যায়। আমি কোন দিকে যাই, আমি কোন দিকে যাই, আমার এই দুনিয়ায় আপন বলতে আর কেউ নাই। আমি কোন দিকে যাই, আমি কোন দিকে যাই, আমার আপন মানুষ দেখি এখন বদনাম গাইয়া যায়। আমি কোন দিকে যাই, আমি কোন দিকে যাই, আমার এই দুনিয়ায় আপন বলতে আর কেউ নাই। আমি কোন দিকে যাই, আমি কোন দিকে যাই, আমার আপন মানুষ দেখি এখন বদনাম গাইয়া যায়।